আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to বাউন্ডুলের আত্মকাহিনী। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে চিকেন রান্নার রেসিপিটা শেয়ার করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আসলে এই শীতে চিকেন রান্না হোক বা মাটন রান্না হোক বা যে কোনো ধরনের মাংস রান্নাই হোক, অসম্ভব খেতে ভালো লাগে। আসলে শীতকালীন যে কোনো রান্নাই আসলে যতটা ভালো লাগে ততটা ভালো কিন্তু দেখা গেল গ্রীষ্মকালে লাগে না। আর আমার কাছে তো শীতকালে দেখা গেল এরকম মাংস ভুনা তো বেশ ভালো লাগে। তো এ কারণে বাজার থেকে দুটোই আসলে চিকেন আনা হয়েছে। তো এখন এটাকে কাটতে বসে গেছি। আর আমি যেহেতু মোটামুটি মানে কাটাকাটি পছন্দ করি, তো এ কারণে আসলে আমি নিয়ে নিয়েছি মাংসটা আসলে কেটে পরিষ্কার করার জন্য দায়িত্বটা। তো এ কারণে আমি কিন্তু অলরেডি মোটামুটি পিসগুলোকেও খুব বড় বড় করে নিচ্ছি, কারণ আমার মতে এই পিসটাই একদম পারফেক্ট ছিল। আর আজকে আমরা হলো গিয়ে এই চিকেনটা দিয়ে রোস্ট রান্না করব। তো আমি রোস্টের সাইজ করে আসলে এই চিকেনটা রান্না করে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে, কারণ একটা মুরগির থেকে 6টা কি 8টা এরকম পিস করা যায়। তো আমি একটা চিকেন থেকে আসলে 6টা পিস করতেছি। তো দেখা যাক আসলে রান্নাটা কেমন হয়। আমি এখানে দুটো মুরগি নিয়ে নিচ্ছি, তো এক এক করে মুরগিগুলোকে কেটে নিচ্ছি। আর আপনাদের কার কার আসলে চিকেন রোস্ট ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর শীতকালে কিন্তু আমার কাছে এই রেসিপিটা অসম্ভব ভালো লাগে। আর কোনো গেস্ট আসলে তো কোনো কথাই নাই, আপনি পোলাও রান্না করে দিবেন বা বিরিয়ানি রান্না করবেন, আপনার কিন্তু এই সাইজের চিকেন কিন্তু কাটাই লাগবে। তো আমরা কিন্তু চিকেন বিরিয়ানি খাই, তখনও কিন্তু এই সাইজেরই আমরা এভাবেই কেটে কুটে নেই। আর যেহেতু আজকে শুধুমাত্র রোস্ট রান্না করা হবে, তো এ কারণে আসলে এই এরকম মানে কাটার আয়োজন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। আর আমি আপনাদের সাথে আড্ডা দিতে দিতে গিয়ে কিন্তু অলরেডি একটা চিকেন আমার কাটা হয়ে গেছে। দেন আমি আর একটা চিকেন নিয়ে নিয়েছি কাটার জন্য। আসলে অসম্ভব ভালো লাগে হলো গিয়ে যে কোনো ধরনের মাটি চুলার রান্না। আর গ্রামে আসার পরে মাটি চুলার রান্না অসম্ভব ভালো লাগছে। আর মাটির চুলার রান্না কিন্তু বেশ ভালো খেতে। আর আমরা আজকে কিন্তু চিকেন রোস্টটা একদমই হলো গিয়ে মাটির চুলায় রান্না করব। তো এ কারণে আসলে রান্নার আয়োজন চলছে। আর আজকে আমাদের যেহেতু আমাদের ঘরোয়া আয়োজন, তো এ কারণে আসলে ঘরোয়াভাবেরই সব ধরনের কাটাকুটি হচ্ছে। দেখা যাক আসলে রান্নাটা কেমন হয়। আমি আপনাদের সাথে কিন্তু পুরো রেসিপিটাই শেয়ার করব। তো আশা করি যে পুরো প্রসেসেই আপনারা আমার পাশে থাকবেন। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি চিকেনের পিসগুলোকে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি কেটে কুটে। তো এখন হলো গিয়ে ভাজার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর যেহেতু আজকে আমি মাটির চুলায় রান্না করব, তো এ কারণে মাটির চুলার কড়াই আমি ব্যবহার করতেছি। আসলে মাটির চুলায় যে ধরনের আসলে ইগুলো যায়। তো যাই হোক, আমাদের কিন্তু অলরেডি চিকেন রোস্টটা রান্না করা কমপ্লিট। দেখেন কতটা লোভনীয় হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।